নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপ সরে গেলেও মৌসুমি অক্ষরেখার প্রভাবে আগামী 29 তারিখ পর্যন্ত নতুন করে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। রবিবার 27 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুর পরবর্তী সময় বিকাল 3টে নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বিশেষ করে শান্তিপুর, কৃষ্ণনগর, এর পাশাপাশি চাকদা, পান্ডুয়া, বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে পান্ডুয়া, মেমরি, শান্তিপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, এর পাশাপাশি এদিকে বেলডাঙ্গা, নবদ্বীপ, এর পাশাপাশি হরিহরপাড়া, এদিকে করিমপুর, দমকল, এদিকে জলঙ্গি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এদিকে ধুলিয়ান, আমরাপাড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বীরভূমের বোলপুর, গুসকরা, দুর্গাপুর, এর পাশাপাশি সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর, বেলি, মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, এর পাশাপাশি কেশপুর, ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আমলাগড়া, শালবনী, গোলতোড় এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, এদিকে জগৎবল্লভপুর, দাসগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কলকাতা, নিউ টাউন, বজবজ, এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, কেওয়াতলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে বিশেষ করে দেখুন এদিকে মহিষাদল, হলদিয়া, বাজকুল, এদিকে ভগবানপুর, ময়না, তমলুক, সবং, পিংলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে এদিকে নয়াগ্রাম, কেশরী, বেলদা, এদিকে দাঁতন, মোহনপুর, এগরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দীঘা, মন্দারমণি, কাঁথি এখানে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুর্গাপুর, বাঁকুড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, ধুবড়ি এই জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শ্রীরামপুর, ধুবড়ি, এর পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দার্জিলিং, নকশালবাড়ি, এর পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, রাজমহল, পরশা এই জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, এর পাশাপাশি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে রাতের দিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, শিলং, এদিকে আসাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। তবে এদিকে ত্রিপুরা, শিলচরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আইজলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে সকালের দিকে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুয়াহাটি, শিলং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে দেখুন এদিকে চিটাগং, বরিশাল, কুমিল্লা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চিটাগং বিভাগের ভেতরের এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এর পাশাপাশি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর, ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কুমিল্লাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, যশোর, লোহাগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। তবে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এই দুটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের মৌলভীবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, এর পাশাপাশি মদন, কিশোরগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, চররাজপুর, ঘোড়াঘাট এই জায়গাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। তবে যদি দুপুরের দিকে দেখি, তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লোহাগাড়া, ফরিদপুর, খুলনা, পিরোজপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে মঠবাড়ি, এদিকে শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, বরিশাল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, এদিকে শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর, এর পাশাপাশি ঢাকা, কাপাসিয়া, এদিকে সিরাজগঞ্জ, শিগরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট আর ময়মনসিংহ এই দুটি বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। বিশেষ করে বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লাখা, এদিকে সরিষাবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে দুই এক পশলা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন এদিকে রাজশাহী, মহাদেবপুর এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বিশেষ করে রাত 10টা 11টা নাগাদ এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে চিটাগং, মহেশখালী, এর পাশাপাশি দেখুন এদিকে ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বগরা, শিগরা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, মহাদেবপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 28 তারিখ দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, তমলুক, মহিষাদল, এদিকে বালিচক, বেলি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বোলপুর, সিউড়ি, এদিকে বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। তবে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের দিকের এই জেলাগুলিতে। দেখুন এদিকে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে সিউড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বিশেষ করে নদিয়ার কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, এদিকে চাপড়া, মুড়াগাছা, পাটুলি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া, এদিকে কেতুগ্রাম, দেবগ্রাম এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রানাঘাট, এদিকে চাকদা, কাঁচরাপাড়া, এদিকে বনগাঁ, নগরুখাড়া এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে জগৎবল্লভপুর, সিঙ্গুর, এদিকে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, মাসা, জঙ্গলপাড়া, খানাকুল এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দাসগড়া, পান্ডুয়া, মেমরি, এদিকে বর্ধমান, এর পাশাপাশি খণ্ডঘোষ, পাত্রসায়ের, জয়পুর, এদিকে কোতুলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে ঘাটাল, কেশপুর, এদিকে চন্দ্রকোনা, পাবা, আরামবাগ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে কোলাঘাট, এর পাশাপাশি পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভগবানপুর, সবং, পিংলা, এর পাশাপাশি এদিকে দেখুন হলদিয়া, খেজুরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, এগরা, এদিকে বাতাগাঁও, এর পাশাপাশি বালিয়াপোল, জলেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, এর পাশাপাশি হলদিবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেওয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ডার লাগোয়া এলাকা গোসাবা, কুমিরমারি, এর পাশাপাশি এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখাড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সোমবার 28 তারিখ দুপুর 2টো নাগাদ কিন্তু সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে এদিকে হলদিয়া, এদিকে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 28 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সকালের দিকে বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, করণদিঘি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, রাজমহল, পরশা এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে মালদা, রাজমহল, পরশা, এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, এদিকে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, এর পাশাপাশি মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মালদা, রাজমহল, পরশা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 28 তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, কলাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, এদিকে কালাই, রাজশাহী, রংপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে হালকা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে বিশেষ করে দেখুন এদিকে পিরোজপুর, খুলনা, মঠবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এদিকে শিগরা, এর পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, রাজশাহী, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদন, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সমস্ত জায়গাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে চিটাগং বিভাগে দেখুন, বিশেষ করে চিটাগং বিভাগের এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে যদি পরবর্তী সময় দেখি, তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে দুপুরের নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এদিকে খুলনা, বরিশাল, এর পাশাপাশি মেহেরপুর, ঢাকা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, পিরোজপুর, বরিশাল, এদিকে মাদারীপুর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, এর পাশাপাশি এদিকে শৈলকুপা, পাবনা, মেহেরপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এর পাশাপাশি এদিকে লাখা, এদিকে মদন, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, শিগরা, বগরা, রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এর পাশাপাশি থানচি, কুতুবদিয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এই জায়গাগুলিতে বিশেষ করে দেখুন এদিকে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঢাকা, কাপাসিয়া, এদিকে নাগরপুর, ফরিদপুর, এর পাশাপাশি শৈলকুপা, পাবনা, এদিকে সিরাজগঞ্জ, শিগরা, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে মৌলভীবাজার, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন লাগাতার কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার 29 তারিখে যদি দেখি তাহলে আগামী মঙ্গলবার 29 তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী 29 তারিখে কিন্তু দুপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, খড়গপুর এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দ্রকোনা, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এর পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বর্ধমানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পশ্চিম দিকের জেলা, বিশেষ করে পুরুলিয়া, বলরামপুর, হুড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন দক্ষিণ 24 পরগনার এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এদিকে তমলুক এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, বালাসোর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী মঙ্গলবার 29 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বিশেষ করে উপরের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ডার লাগোয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, চাকদা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।